প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুগণ, আমরা এখন দেখব গণপূর্ত অধিদপ্তরের বিভিন্ন পদের লিখিত গণিত প্রশ্নের সমাধান। পরীক্ষার তারিখ হচ্ছে 22/11/2025। আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে 13 নম্বর প্রশ্ন হচ্ছে 1 থেকে 10 পর্যন্ত ক্রমিক সংখ্যার যোগফল কত? তো আমরা জানি ক্রমিক সংখ্যার ক্ষেত্রে একটা সূত্র আছে, n into হচ্ছে n plus 1 divide by হচ্ছে 2। তো এখানে আমাদের বলা আছে 1 থেকে 10 পর্যন্ত, তাহলে আমরা এখানে n মানে হচ্ছে 10, তাহলে 10 যোগ 1 ডিভাইড বাই 2, 5 দ্বারা কাটাকাটি করি, 5 গুণ হচ্ছে 11, 5 11 হচ্ছে 55। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। তারপর হচ্ছে আমাদের 14 নম্বর প্রশ্ন বলা আছে 54কে রোমান সংখ্যায় লিখুন। তো আমরা যদি 54কে রোমান সংখ্যায় লিখতে চাই, তো আমাদের প্রথমে জানতে হবে যে 50 আছে কততে, এল সমান হচ্ছে আমাদের 50, আর এটা হচ্ছে 5, আর এর বাম পাশে যদি আমরা একটা 1 দেই তাহলে এটা হয়ে যায় 4। তাহলে আমরা 54 লিখলে কিভাবে লিখতে হবে, L 1 5, এটা হচ্ছে আমাদের 54 বা 54। আমাদের 15 নম্বর প্রশ্ন, 15 নম্বরে বলা আছে দুইটি সন্নিহিত কোণের সমষ্টি দুই সমকোণ হলে একটি কোণকে অপর কোণের কি বলে? আমরা একটু দেখি। এটা হচ্ছে আমাদের দুইটি সন্নিহিত কোণ, এটা হচ্ছে দুই সমকোণ বা 180 ডিগ্রি। তো সন্নিহিত কোণটা যদি দুই সমকোণ বা 180 ডিগ্রি হয় তাহলে আমরা তাকে সম্পূরক কোণ বলবো। কি পূরক কোণ বলবো? সম্পূরক কোণ। তাহলে এটা হচ্ছে একটা সম্পূরক কোণ। নেক্সট কোশ্চেন হচ্ছে আমাদের 16। আমাদের 16 নম্বর প্রশ্নে বলা আছে একটি আয়তাকার মাঠের দৈর্ঘ্য 100 ফুট এবং প্রস্থ 50 ফুট। ওই মাঠের মাঝখানে একটি বৃত্তাকার পুকুর খনন করা হলো যার ব্যাসার্ধ 7 ফুট। পুকুর কাটার পর ওই মাঠে কতটুকু জমি অবশিষ্ট থাকবে? আচ্ছা, আমাদের ইয়াটা হচ্ছে কি একটা আয়তাকার মাঠ, মনে করি এটা আয়তাকার মাঠ, এটার দৈর্ঘ্য হচ্ছে 100, প্রস্থ হচ্ছে 50, তাহলে ক্ষেত্রফল হবে কত? 100 ইন্টু 50 সমান হচ্ছে 5000, সমান হচ্ছে আমাদের 5000 বর্গ ফুট। ওকে, এখন হচ্ছে এখানে হচ্ছে আমরা একটা বৃত্ত আঁকলাম, এই বৃত্তটা এটা মনে করি ব্যাসার্ধ, তো ব্যাসার্ধ দেওয়া আছে আমাদের কত? 7 ফুট, তাহলে ব্যাস কত হবে? আরো 7। তো আমরা এই বৃত্তটার ক্ষেত্রফলটা আগে বের করবো, এখানে একটু গোল হয় নাই পুরোপুরি। ওকে, তো আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল কি? বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার। আর মানে কত? আর মানে হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসার্ধ কত? 7। তাহলে এটার ক্ষেত্রফল হবে কত? আর পাই মানে কত? পাই মানে হচ্ছে 22 বাই 7, আর আর এর মান হচ্ছে 7, 7 স্কোয়ার মানে 7 গুণন 7, তাহলে 22 গুণন 7 আমাদের কত আসবে? 154। তো এই 5000 থেকে যদি আমরা 154 বাদ দিই তাহলে হচ্ছে এই যে ফাঁকা জায়গাটা আছে না, এটা পাবো। তাহলে এই যে 5000 বিয়োগ হচ্ছে 154, থাকবে 6 4 8 4, 4846। এই 4846 হচ্ছে আমাদের এ প্রশ্নের উত্তর, মানে ফাঁকা জায়গা থাকবে এটা।
আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে 17। 17 নম্বর প্রশ্নে আমাদের বলা আছে x plus 1 by x equal 3 হলে x cube plus 8 by x cube সমান কত? তো আমরা হচ্ছে দেওয়া আছে দিয়ে কাজটা করে নেব। তো আমাদের দেওয়া আছে কি x plus 2 by x equal হচ্ছে আমাদের 3। তো আমরা যদি এটাকে এখন কিউব করে দিই, ঘন করি, তাহলে কি হবে? এক্স কিউব প্লাস হচ্ছে 8 by x cube plus 3 into x into 2 by x into হচ্ছে x plus 2 by x equal হচ্ছে আমাদের 27। এক্স এক্স কাটা যায়, তাহলে আমাদের এখানে কত থাকে? এক্স কিউব প্লাস হচ্ছে 8 বাই এক্স কিউব সমান হচ্ছে 27। এই যে x plus 2 by x এটার মান কত? 3। X plus 2 by x মান কত? 3। তো 3 গুণন 2, 3 দুগুণে 6, 6 আর হচ্ছে 3, 3 6 হচ্ছে আমাদের কত? 18। 18 যদি আমরা বিয়োগ দিই এখানে থাকবে 50 হচ্ছে 9। সুতরাং আমাদের এক্স কিউব প্লাস হচ্ছে 8 বাই এক্স কিউবের অ্যান্সার হচ্ছে 9। ওকে, আমাদের পরবর্তী প্রশ্ন 18। 18 নম্বর প্রশ্ন বলা আছে ধানে চাল ও তুষের পরিমাণ 7:3, এতে শতকরা কত পরিমাণ চাল আছে? ওকে, এটা হচ্ছে আমাদের একটা ধান, ধান আমরা ভাঙলাম, আমরা কলে যদি ধান ভাঙি তাহলে এখানে আমরা চাল পাই আর পাই হচ্ছে তুষ। তো এখানে হচ্ছে আমাদের অনুপাত হচ্ছে চালের অনুপাত হচ্ছে 7, তুষের অনুপাত হচ্ছে 3। তো এই দুইটা যোগ করলে আমরা কত পাই? 10। ওকে, এই 10-এর মধ্যে আমাদের চাল কত? 7। একের মধ্যে চাল কত? আর 100-র মধ্যে আমাদের চাল কত? কাটাকাটি করলে 10 সমান হচ্ছে 70% চাল। ওকে, 18 পর হচ্ছে আমাদের 19। আমাদের 19 নম্বর প্রশ্ন বলা আছে একটি কাজ রফিক একটি কাজ 10 দিনে করতে পারে, শফিক ওই কাজটা 15 দিনে করতে পারে, তারা দুইজনে একত্রে কত দিনে করতে পারবে? আচ্ছা, প্রথমে হচ্ছে আমাদের রফিক। দেখি আমরা রফিক হচ্ছে একটা কাজ করতে পারবে 10 দিনে, তাহলে রফিক একদিনে করবে কতটুক? রফিক একদিনে করে 1/10 অংশ। তারপরে রফিকের পরে হচ্ছে শফিক, শফিক একদিনে করবে কতটুকু? 1/15 অংশ, কারণ শফিকের লাগে ওই কাজটা করতে 15 দিন। এখন তারা একত্রে একদিনে করতে পারবে কতটুকু? তাহলে 1/10 প্লাস হচ্ছে 1/15। এটা যদি আমরা লসাগু করি, আমাদের লসাগু করলে হয় 30, এখানে হবে 3, এখানে হচ্ছে 2, তাহলে এখানে হচ্ছে আমাদের 5, এখানে 30 সমান হচ্ছে আমাদের 1/6। কাটাকাটি যদি করি, তারা একত্রে এত অংশ করে একদিনে, তাহলে তারা এক অংশ করবে কত দিনে? 1/6, সুতরাং হচ্ছে 6 দিনে। তারা দুইজনে যদি একসাথে কাজ করে তারা 6 দিনে পুরো কাজটা শেষ করতে পারবে। ধন্যবাদ।